মধুর বৃন্দাবন। কেশব কৃষ্ণ কেশব কয়।
তো প্রণামটাও করে নিলাম। এখন আমি ওপাশে যাব, এদিক দিয়ে আর যাওয়া যাবে না। একদম নতুন সাজ। ও ও বৈষ্ণব, বৈষ্ণবী, সরি বৈষ্ণবী। সবার কপালে সুন্দর সুন্দর তিলক দেওয়া, পুরো গোপী, বৃন্দাবনের গোপী। একটু ঘুরো।
খালি কি ব্লগ বানাইতে আছো?
গজব বেইজ্জতি হ্যায়। এত দেরি?
ওই যে কেক বানাইলো।
ও সবাই উঠে, ভিড়ের মধ্যে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, চারিদিক দিয়ে সবাই বসেছে। আমিও এতক্ষণ দিচ্ছিলাম। Hello everyone, welcome back to my channel, welcome back to my new another blog. আগের শর্ট তোমরা দেখলে কীর্তন শুরু হয়ে গেছে, এখনো প্রায় বাইরে কীর্তন হচ্ছে। সকাল তো এখন আর নেই, দুপুর 12টা বেজে গেছে। আমি স্নান করে নিয়ে একদম পুরো রেডি, হোয়াইট কালারের পাঞ্জাবি পরেছি। ধুতি পরতে চেয়েছিলাম, বাবা বলেছিল, বাট ধুতিটা পরা পসিবল হলো না, তো তার জন্য প্যান্ট দিয়ে পরলাম। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কীর্তনের কিছু অংশ আমি তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে, আর গোটা বাড়িতে কোথায় কি অনুষ্ঠান হচ্ছে, কোথায় রান্নাবান্না হচ্ছে, সবই আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু বেরিয়ে যাই, নিচে চলে যাচ্ছি। কীর্তন হচ্ছে এখনো, বাইরে কীর্তন হচ্ছে এখনো।
তাও জীবনে আমি দর্শন করে এসেছি।
তো প্রণামটাও করে নিলাম। এখন আমি ওপাশে যাব, এদিক দিয়ে আর যাওয়া যাবে না, ভিড় হয়ে গেছে। আজকে গরমও পড়েছে।
ওই রকম অনুরাগ নিয়ে প্রেমানন্দে হরি হরি বলে আগিয়ে
তো এইদিকে আছে মন্দির, মন্দিরে হচ্ছে ভোগের আয়োজন। এপাশে হলো মন্দির, এখানে ভোগের আয়োজন হচ্ছে।
নবদ্বীপে এসে ভগবান হয়ে দিন
তো চলো কোথায় রান্না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাই।
জগন্নাথ মিশ্র ভিক্ষা।
এখানে হচ্ছে রান্না। এখানে সুষুমদি খুব সুন্দর গোপী ড্রেস পরেছে, তিলক আর মালা দিয়ে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, একদম নতুন সাজ। আমি মালা পরিনি, শুধু তিলকটাই আছে।
কোন নিছো আমার
এখানে সন্টি দিকেও তো একদম আলাদা। ও ও বৈষ্ণবী, সরি বৈষ্ণবী
ধুতি বললি না?
পড়তে চাইছিলাম রে, বললাম। এখানে রান্না হচ্ছে ভোগের। চলো মেন রান্না কোথায় হচ্ছে ওটা কোন দিকে?
ওইদিকে সোজা গিয়ে বাঁ দিকে। অন্ধকার।
ওইদিকে যাবো। এখানে হচ্ছে দশের রান্না, অন্ধকার চারদিক। রান্না প্রায় শুরু হয়ে গেছে। রান্না করছে আমার মেজদা। এখানে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। এদিকে হচ্ছে কীর্তন। এখনো অনেক লোক আসা বাকি। এইদিকে দেখছো বাড়ি ঘর, এই দিক থেকে ওদিক সব ভরে যাবে। মাত্র কীর্তন যেহেতু শুরু হলো, এখনো কিন্তু ফাঁকাই আছে। সবার কপালে সুন্দর সুন্দর তিলক দেওয়া।
কখন আসছো? কালকে আসছি আমি।
হ্যাঁ না নাই তো, ওই যে বিকির কাছে।
কি ইন্দুর নাম্বার আছে না?
হ্যাঁ পুরো গোপী, বৃন্দাবনের গোপী। ও হো হেভি। এখনো লোকজন সবাই আসছে, অনুষ্ঠান এখনো অনেক বাকি।
তুই খালি ব্লগ বানাইতে আছো নাকি?
কি কি
খালি কি ব্লগ বানাইতে আছো?
আমি কি ব্লগ মারাইতে আসি তো কি তোর কি? হ্যাঁ ব্লগ মারাবো না তো কি মারাবো?
ভাত খাইতে পারে না কিছু না, খালি ব্লগ বানাই।
ওই যে আরো আসছে ভাইয়ের ফ্রেন্ডরা। এত দেরি? ও যাও ভেতরে যাও। ওই দিক দিয়ে যেতে পারলাম না, এদিক দিয়ে যাব। প্রচুর ভিড় হয়ে গেছে, সবাই এখন প্রণাম করতে যাচ্ছে।
এত ভিড়ের মধ্যে কি করে যাব? হ্যাঁ হ্যাঁ যাবো, যে প্রচুর ভিড়। গাইস কীর্তন শেষ, এখন হবে ভোগ আরতি। সবাই উঠে গেল, এখন এ পাশে হবে
শান্তিপুরে এসে প্রভু দিলেন দর্শন। আর ধ্বনি করে গোড়া বদন হেরি হেরি। আজ আনন্দের সীমা সীমা নাই হে মহাপ্রভু আজ আনন্দের সীমা সীমা নাই। আর সবাই দেখে নরহরি আরতি। জগন্নাথ দেব কি, বলদেব কি, সুভদ্রা মাইয়া কি, তার ধাম কি, তার সম্প্রদায় কি, নাম সংকীর্তন কি, খোল করতাল কি, গাইয়া বাজাইয়া কি, গাইয়া বাজাইয়া কি, বাড়ি আলা কি, গ্রামবাসী কি, গ্রামবাসী কি, আপন আপন গুরু গোসাই কি, আপন আপন গুরু গোসাই কি, আপন আপন গুরু গোসাই কি। শ্রী প্রেমানন্দে।
কীর্তন শেষ, এখন এখানে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হবে। সবাই উঠে গেছে, ভিড়ের মধ্যে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিক দিয়ে সবাই বসে পড়বে। এদিকে দেওয়া হচ্ছে চরণামৃত, এদিকে দেওয়া হচ্ছে চরণামৃত। এখানে সুন্দর কিন্তু একটা দক্ষিণার ঝুড়ি নিয়ে বসে। তো তারপরে এদিকেও তো চারদিকে লোকজন, এত ভিড়ের মধ্যে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এখন এখানে প্রসাদের ব্যবস্থা করা হবে। তো চলো পরে আবার তোমাদের সাথে আসবো। এখন একটু কাজ করি, এখন একটু কাজ করি, এখন একটু কাজ করতে হবে। না আসে নাই তো এতে মানে প্রসাদ দিচ্ছি, আর পুরো ঘেমে চেমে শেষ। প্রসাদ দেওয়ার সময় ভিডিও করতে পারিনি, আমি এক ঝলক তোমাদেরকে এখন দেখাচ্ছি। সবাই বসে গেছে, সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। চারিদিক দিয়ে সবাই বসেছে।
প্রথম ব্যাচটা একটু ভিড় বেশি হয়। আমিও এতক্ষণ দিচ্ছিলাম, একটু ভিডিও বানানোর জন্য সামনে আসলাম। তো চলো আবারও কাজে লেগে যাই। সবাই বসে গেছে, তো চলো দেওয়া স্টার্ট করি আবার।
আমার ঠাকুরদা এবং ঠাকুমা, তাদের জন্যই কিন্তু আজকে এত বড় অনুষ্ঠান, এত বড় আয়োজন।
সবাই কি সুন্দর করে ফুল দিয়ে সেজেছে। ফুলন দেবী, ফুলন দেবী, সবাই খুব সুন্দরভাবে ফুল দিয়ে সেজেছে। দেখি দাঁড়াও একটু। রান্নাঘরে নিয়ে আসো।
রান্নাঘর না রেখে ঠাকুর ঘরে রাখতে, ঠাকুর ঘরে রাখতে।
এটা দেখো গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো মন্দির ফাঁকা।
কে এসেছে মন্দিরে দেখা করতে? যেই নাকি দেখছে কেউ নেই, এক ফাঁকে এদিক দিয়ে মাথা ঢুকিয়ে ঢুকিয়ে দেখছে। যা দেখ যা।
তো চলো অনুষ্ঠান শেষ, সবাই চলে গেছে। এখন এই চেয়ারগুলো সব আমি গুছিয়ে রাখবো। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ব্লগে। আর খুব টায়ার্ড, আর বেশি কিছু বলতে পারছি না।
চারদিক দেখো সমস্তটা সবাই চলে গেছে।
তো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।